এই খবরটি নিবেদন করছেন মঞ্জিনিস, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।
প্রফুল্ল দেবনাথ মহাশয়কে।
রবিবার থেকে শুরু হলো নগরউখরা লোক উৎসব। হরিণঘাটা থানার নগরউখরা একাদশ ক্লাবের উদ্যোগে আয়োজিত এই লোক উৎসব মেলা এবছর 15তম বর্ষে পদার্পণ করল। আর এই উপলক্ষে রবিবার বিকেলে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেন উৎসবের উদ্যোক্তারা। রবিবার এই উৎসবের সূচনা করেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র ব্যক্তিত্ব রাজা সেন। রবিবার থেকে শুরু হওয়া এই লোক উৎসব চলবে আগামী 26 তারিখ পর্যন্ত। রবিবার এই প্রসঙ্গে উদ্যোক্তাদের পক্ষ থেকে কি জানালেন দেখুন।
আমাদের এই 10 সাল থেকে হচ্ছে, 2010 থেকে ট্র্যাডিশনালি আমরা যেটা করে থাকি আর কি, শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনাটা হলো। নগরউখড়া লোক উৎসব উদযাপন সংস্থা এবং নগরউখড়া একাদশ ক্লাব, এলাকার এই দুটো সংগঠনের পরিচালনায় এই অনুষ্ঠান।
আমাদের এবারে পঞ্চদশ বর্ষ নগরউখড়া লোকোৎসব উদযাপিত হচ্ছে। 2010-এ আমরা শুরু করেছিলাম। মূলত বাণীপুর লোক উৎসব, ওদের থেকে অনুপ্রাণিত হয়েই আমরা আমাদের এই কর্মসূচিটা শুরু করেছিলাম যে বাংলার হারিয়ে যাওয়া সমস্ত ধরনের লোকশিল্প, আমাদের যে বিগত দিনে বাংলার যে সমস্ত শিল্প, লোকশিল্প, লোকগান, লোককথা, সেগুলোকে যাতে হারিয়ে না যায়, সেগুলোকে তুলে ধরার জন্যই আমাদের এই প্রয়াস।
ঘটনা হচ্ছে, আমরা ঘটনার প্রবাহে এত আধুনিক হয়ে যাচ্ছি, আধুনিকতার ছোঁয়ায় আমাদের পরম্পরাগুলো আমরা ভুলে যাচ্ছি। সেই পরম্পরাগুলো ধরে রাখার জন্য এখন সারা বাংলা জুড়ে কিন্তু এই ধরনের লোকোৎসব হচ্ছে। এবং তার মধ্যেও অন্যতম হচ্ছে আজ থেকে 14 বছর আগে শুরু করেছে নগরউখড়া এই লোকোৎসব। এবং আমি ইনডাইরেক্টলিভাবে যুক্ত ছিলাম, কিন্তু আমি এবার থেকে সরাসরি যুক্ত হয়েছি এবং আমি মনে করি যে আজকে এই লোকোৎসবের মধ্য দিয়ে গ্রাম বাংলার যে হারিয়ে যাওয়া যে সংস্কৃতি, যে সমস্ত খেলাধুলো থেকে শুরু করে আমরা ভুলেই গেছি। আমাদের ছেলেমেয়েরা খেজুর, দেশি যে খেজুর সেও চেনে না, কিন্তু আজকে সেভাবেই আমরা এই বাংলার যে সংস্কৃতিকে ধরে রাখার জন্য আজকে নগরউখড়া যে লোকোৎসব হচ্ছে এবং উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধিও ঘটছে এবং আশা করি এটা দীর্ঘদিন ধরে চলবে এবং বাংলার পরম্পরারে এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, আমি চঞ্চল দেবনাথ।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন। এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।